আলহামদুলিল্লাহ আপনার 18টা রোগের কাজ করে। এই জমিদারের পুত, এরা নামে নেই কালকে, এই কারণে ওরা খাবারও দেয়নি, আজকে সারাদিনও ঢুকায়নি, পানির মধ্যেও দিইনি। আপনার 3 দিন দিতে পারবেন, আর সর্বোচ্চ হলো 5 দিন দিতে পারবেন। ভালো করে উত্তর রেসে দিতাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Mitul, Mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার যে ভিডিও নিয়ে আসছি, বর্তমানে আমাদের মল্টিং চলতেছে। এই মল্টিংয়ের চলাকালীন সময় ওষুধটা অবশ্যই আপনার প্রয়োগ করতে হবে। যদি আপনারা প্রয়োগ করতে পারেন ইনশাআল্লাহ আপনার কবুতরগুলো খুব ভালোভাবে মল্টিং হবে। এই নিয়ে আজকে ভিডিওটা চলা মূল ভিডিও যে মূল ভিডিও গেলে বুঝতে পারবেন, শুরু থেকে লাগবে থাকবে, বোঝার চেষ্টা করবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আমাদের কবুতরগুলা, আর যে ওষুধটার কথা বলতেছি, ওষুধটা দিলে আপনার কবুতর 18টা রোগের কাজ করবে। এবং ওষুধটা এখনই দরকার, কারণ এখন আমাদের কবুতরগুলো মল্টিং হইতেছে, পশমগুলো ঝরতে আছে, এই কারণে ওষুধ দিতে হবে। ওষুধটা দিলে আলহামদুলিল্লাহ আপনার 18টা রোগের কাজ করে। এবং ক্ষুধা মন্দতা থাকলে এরা কাজ করবে, তারপরে কবুতরের গায়ে জ্বর থাকলে এরা কাজ করবে। ওই জায়গায় লেখা আছে, তারপর আমি দেখাবো, সমস্যা নেই। চল আমরা আগে ওষুধটা দেখাই, তারপরে বাকি যেগুলো করতেছে আমি দেখাই দিচ্ছি আপনাদের। যে আমাদের ওষুধ রাখা আছে, 3টা ওষুধ মিলাবো। এটা হলো জিক্স বেড, ঠিক আছে, এটাও দিতে পারেন। আরেক আছে জিঙ্ক ডিপি, ওটাও দিতে পারেন, দুটোটাই ভালো। আরেকটা জিঙ্ক, এটাও দিতে পারেন। তিনটা যদি গুঁড়া দিতে পারেন তাহলে ভালো বেশি হয়। যে এখানে সব কিছু লেখা আছে, বুঝছেন কেমনে দিবেন লেখা আছে। সর্বনিম্ন হইল আপনার 3 দিন দিতে পারবেন, আর সর্বোচ্চ হলো 5 দিন দিতে পারবেন। আমি এটাই দিই, সর্বনিম্ন 3 দিন, সর্বোচ্চ 5 দিন। 1 লিটার পানিতে 3 ml করে, আপনি 2.5 ml দিতে পারেন, কিন্তু এর নিচে দেওয়া দরকার নেই, আর 3 ml উপর দেওয়া দরকার নেই। লেখা যাচ্ছেন, সব কিছু লেখা আছে। অনেকগুলা রোগের কাজ করে, 18টা রোগের কাজ করে। এটা আমরা দিতেছি। এটা লিটারে আপনারা 3 ml দিবেন, এবং টানা দিলে 5 দিন বা 3 দিন, এর বেশি দেওয়া দরকার নেই। আর এটা দিব হলো হিটলার। বর্তমানে গরম উৎপাত অনেক বেশি এবং কবুতর যেন ভালো থাকে এই জন্য হিটলার দিব। আর ঠান্ডার জন্য দিব হলো আমরা যেটা এনামাইসিন, ঠান্ডা আছে, গরম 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 ঠান্ডায় কবুতর ঠান্ডা লাগছে, আমি আমার কবুতরে পাইছি, নাক দিয়ে টিপ দিলে মনে করেন পানি বের হয়, এই কারণে আমরা দিয়ে দিতেছি। আপনারাও চাইলে দিতে পারেন। এই যে আমাদের একটু ওষুধ দিয়ে দিলাম, এগুলো আধা ঘন্টা পরে দিব, ঠিক আছে। ওই যে কেমনে খাইছেন, মোরগটা ওই খাইতেছে। 6 ml নিচ্ছি, বেশি নেওয়া দরকার নেই, বেশি নিলে কোনো সমস্যা আছে, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তারপরে 1 ml নিবো, তাইলে হবে। ওষুধটি দেওয়ার আগে অবশ্যই ঝাঁকি দিয়ে তারপরে দিবেন। এই যে দিয়ে দিলাম, আমাদের শেষ গুলোক। হ্যাঁ, গুলোক আধা ঘন্টা পরে দিব। আর এদিকে দেন আমার ময়লা আছেন, সবগুলো বের করছি, বের করে দিয়ে দিচ্ছেন। কিছু কবুতর খাইতে আসছে, কিছু মুরগি খাইতে আসছে, উঠছি যে খাবারগুলো আছে এগুলো। আর এখন আমার থরে কবুতর খাবার দিই না, খাবার দিই। আর এদিকে আমাদের কিছু কবুতর ওই যে নিচ দিয়ে বেরিয়ে উঠছে, যা ঢুক ঢুক।
এখন খাবার দেওয়া শুরু করবো, বেশি দিন নেই, বেশিক্ষণ সময় নেই, এখন খাবার দিতে হবে কারণ 6টার উপরে বাজে কবুতরগুলো। আর একটু আগে বৃষ্টি পড়ছিল, যে এখনো বৃষ্টি পড়তে গেছেন, এই রোদ পড়ে এই বৃষ্টি পড়ে, কবুতরের ওয়েদার আসলে ওয়েদার ওরকম নাই, এই কারণে ব্যবসা গরম বাইরে, ব্যবসা গরমে কবুতরের সমস্যা বেশি। এদিকে আমরা কোনো কবুতরের খাবার দিই নাই, পানি দিয়ে দিয়েছি, খাবার দিয়ে সুন্দরই হয়েছে, দেখা যাক কি বাচ্চা বের হয়। দিয়েছিলাম সকালবেলায় খাবারগুলো খেয়েছে। লবটা এখন একটু পরিষ্কার পরিষ্কার দেখা যাইতেছে, কারণ পরিষ্কার করছিলাম কালকে, আবার আজকে পরিষ্কার করবো। প্রতিদিনটা এখন প্রতিদিন পরিষ্কার করার চেষ্টা করবো, রাতের বেলা, দিনের বেলা অনেক গরম থাকে, আর প্রতিদিন পরিষ্কার করতে পারলে ভালো। এবার আমরা যে উড়ানো কবুতরগুলো আছে আমরা সপ্তাহে দুদিন করে পরিষ্কার করি, আর এগুলো তো আমরা সপ্তাহে একদিন করে পরিষ্কার করতাম, এখন তো আমরা একবেলা পরিষ্কার করবো। এখন তো আমরা প্রতিদিন পরিষ্কার করার চেষ্টা করবো। প্রতিদিন পরিষ্কার করলে সর্বোচ্চ টাইম লাগে 10 থেকে 15 মিনিট বা আধা ঘন্টা, এর ভিতরে ইনশাল্লাহ হয়ে যায়। দেখেন অনেকে বলে যে কবুতরগুলো ধান খায় না, আসলে দিতে হবে, দিলেই ধান খাবে। আমাদের কবুতরগুলো কদিন ধান দিইনি, না দেওয়াতে ধান খাওয়া ভুলে গেছে, আবার দেওয়া শুরু করছি, আবার খাইতেছে। নটটা এসে, নটটা একটা সরস একটা নট, ঠিক আছে, খুবই সুন্দর, বাচ্চাগুলো ভালো খাওয়ায়, কিন্তু সমস্যা একটা উড়ে না, এই একটা সমস্যা। ঠান্ডা মেজাজ একটা কবুতর, ধীরে সুস্থে একদম পুরা কোনো ই নেই, উড়ে কম, এই জন্য এটা এই হয়ে গেছে। যদি ভালো করে উঠতো তাহলে রেসে দিতাম, উড়ে না এটা আসবে না, এটা তো জানি, এই কারণে এটা এই করে নেই। পানি খেয়েছেন? এই যে পানি খেয়েছে মুরগিটা, কবুতর এসে বসে রয়েছে। কালকে আমাদের একটা কবুতর, দুইটা কবুতর উপরে ছিল, নামে নেই, এটার মধ্যে মনে হয় একটা আছে, একটা বাচ্চা কবুতর আছে আর একটা বুড়া। উপরে একটা বাচ্চা কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন, এই জমিদারের পুত, এটা নামে নেই কালকে, এই কারণে ওরা খাবারও দেয়নি, আজকে সারাদিন ঢুকায়নি, পানি বন্ধ দিইনি। এখন ঢুকায় পানি পুনি দিব, যদি ঠিক হয় তো ঠিক হইলো, না হইলে এমনি থাকবে। তাহলে এই নিয়েও 3 দিন 4 দিন এমন করছে। আমার লাইফে আমি কবুতর এরকম পাইনি যে একটা কবুতর মনে করেন দুইবার ই দেওয়ার পর, শাস্তি দেওয়ার পরও কবুতরগুলা শাস্তি মানে না। তো এই কবুতরটা হলো এটা, তো এর কারণে এটা এইভাবে রাখছি, যদি আজকে শাস্তি না মানে তাহলে এইভাবে রাখবো, না খায় রাখবো। আর কবুতর আপনি পালেন, আপনার কবুতর আপনি যা বলবেন তাই শুনতে হবে। যদি এখন তো যদি অভ্যাস না করান কবুতরকে, পরবর্তীতে সিজনে অভ্যাস করে কিছু করতে পারবেন। কারণ সারাদিন কবুতর নিয়ে বসে থাকা এটা আসলে সবার দ্বারা সম্ভব না। কাজ কাম থাকে, অনেক কিছু থাকে একটা মানুষের, ইয়ে, সারাদিন তো কবুতর থাকাও যায় না। নামতেছে কালদমটা একটু আগে উঠছে, উইটা নড়ানো হয়ে গেছে।
এটা গাঞ্জিল, ওটা থেকে এটার গেট আপটা অনেক সুন্দর, কিন্তু এটা হলো গাঞ্চিল, ওটা হলো কালদম। দুটাই একই মায়ের, একই বাপ এক, মা হলো ভিন্ন। এর নাম আয় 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 আয়। এই কবুতরগুলো যদি রেজাল্ট ভালো করে, এই কবুতরগুলো আমি বাড়াবো, প্রায় মিনিমাম 10 জোড়া করার ইচ্ছা আছে। এটা কাজ করা, এটা কিন্তু তিনোটা একই ভাই, ঠিক আছে? এটা কাজ করা দেখতে পাচ্ছেন আপনারা, কাজ করা, তারপরে যে গাঞ্চিল, তারপরে যে কালদম, এরা তিন ভাই। মা হলো দুইটা, বাপ হলো একটা। ওই যেমন খয়রা গলা নটটা বিরাটটা একটু বেদবি করে, ফাঁক ফুক দা বেরা কি হয়ে যায়, এই কারণে ওরা এইভাবে রেখে দিচ্ছে। আরেকটা বাইতেছে, অনেকদিন পরে ছাড়া পাইছে তো, ফাঁক ফুক দিয়ে বেরোয়। আজকে এ পর্যন্তই, যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি আপনাদের দেখার জন্য। যারা এখনও মেডিসিন ভিটামিনগুলা কবুতর মেডিসিন দেন না, অবশ্যই মেডিসিন দিতে হবে, কারণ সময়ের কাজ সময় করতে হয়। সময়ের কাজ যদি অসময় করেন তাহলে কোনো লাভ হবে না। তো আপনারা ওষুধ দিয়েন, মেডিসিন ভিটামিনগুলো দিলে ইনশাল্লাহ হবে। এরপরে দাঁড়ান আমরা ক্যালসিয়াম দেবো। ক্যালসিয়ামের ওষুধ ভিডিও আমি করছি, দুদিন সাদা পানি দেওয়ার পর ক্যালসিয়াম দিব ইনশাল্লাহ। আমরা স্কুল দেখবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।